নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন হাসরের ময়দান চালু হয়ে যাবে, হাসরের ময়দান যখন চালু হয়ে যাবে, আল্লাহ পাক যখন হাকিম হয়ে বসবেন, আমাকে আল্লাহ পাক সর্বপ্রথম জিব্রাইলকে পাঠাবে আমাকে নেওয়ার জন্য। জিব্রাইল এসে হাসরের ময়দান খুঁজতে থাকবে, আমাকে কোথাও খুঁজে পাবে না। আল্লাহ পাক জিব্রাইলকে হুকুম দিলেন, আমার বন্ধুকে নিয়ে আসো। জিব্রাইল গিয়া বলবে, ইয়া রাসূল মাওলাই করিম, আমি তো আপনার বন্ধুকে খুঁজে পাই না, সমস্ত হাসরের মাঠ খুঁজলাম, কোথাও তো খুঁজে পাই না, কোত্থেকে নিয়ে আসবো? ওনার রওজার চিহ্ন আমি এখন খুঁজে পাচ্ছি না। তখন আল্লাহ বলবেন, জিব্রাইল, তুমি আমার বন্ধুর প্রতি দুরূদ শরীফ পড়তে থাকো, বন্ধু শরীফ বন্ধুর প্রতি দুরূদ শরীফ পড়ো, পড়লে তোমার সাথে আমার বন্ধুর একটা কানেকশন চালু হয়ে যাবে। আবার আপনার কাছে যদি মোবাইল থাকে, আপনার ছেলে যদি বা আপনার যদি বিদেশ থাকে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মোবাইলের ভিতরে আপনার নাম্বার টিপ দিলে ওইখানে যায় না। যা দুরূদ পড়বে তার সাথে নবীজির সম্পর্ক হবে। নামাজ পড়বেন, পড়েন ভালো, নামাজ পড়বেন কিন্তু নবীজি দুরূদ পড়লেন না, নামাজের মধ্যে দুরূদ আছে মাশাআল্লাহ, কিন্তু নামাজ মনে রাখবেন আব্দুল্লাহ ইবনে উবাইও পড়েছে, মুনাফিক পড়েছে কিনা? নবীজির পিছনে দাঁড়াইয়া নামাজ পড়েছে, নবীজি বলছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়ছে, মুনাফিকরাও পড়েছে। দোষা কি নবীজির মহাব্বতে পড়েছে না শত্রুতায় পড়েছে? আল্লাহ বলেন, তারা নামাজ পড়ে, রোজা করে, দাড়ি রাখে, জুব্বা জুব্বা পরে, সবকিছুই পরে, কিন্তু তারা অন্তরে অন্তরে হাবিব আপনার প্রতি দুশ্মনী করে মহাব্বত রাখে না। তার নামাজ রোজা মুনাফিকের নামাজ রোজা। জিবরাইল, তুমি আমার বন্ধুর সামনে দুরূদ শরীফ পড়ো, দুরূদ শরীফ পড়লে তাহলে আমার বন্ধুর ঠিকানা পাইবা। যারা দুরূদ পড়ে না তারা কিন্তু বন্ধুর ঠিকানা পায় না। যখন দুরূদ শরীফ পড়া চালু চালু করলো, সাথে সাথে জিবরাইল ইসলামের কলবের মধ্যে কাশফের দরজা চক্ষু খুলে গেল। খুলে গিয়ে এইবার নবীজিকে দেখতেছে, যাইতেছে যাইতেছে, নবীজির কাছে গিয়ে দেখে রহমাতুল আলামিন সেজদার মধ্যে পড়ে কান্দে, রব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি রব্বি হাবলি ইয়া উম্মতি। উম্মতের প্রেমে পেরেশান হইয়া মাওলার মাওলার কুদরতি কদমে সেজদার মধ্যে পড়বে।
জিব্রাইল ডাকবে, সালাম দেবে, জিব্রাইলের কণ্ঠ নবীজির কাছে ধরা পড়বে না, কিংবা ওইখানে নজরও দিবে না। নবীজি রব্বি হাবলি উম্মতি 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 বলে এত বিভোর হয়ে নবীজি আল্লাহ পাকের কাছে শরণাপন্ন হইবেন। জিব্রাইলের কণ্ঠ নবীজির কাছে কর্ণগোচর হবে না। জিব্রাইল নিরাশ হইয়া মাওলার কাছে যাবে, মাওলাই কারীম, আপনার বন্ধুকে তো সালাম দিলাম, ডাকলাম, আমার কথার কোনো সাড়া শব্দ পেলাম না। মিকাইল আবার গেল, ইসরাফিল গেল, আজরাইল গেল, চারজনে গেল, কেউ কোনো সাড়া শব্দ পায় না। ওর আল্লাহ ডাক দে বলে, ও জিব্রাইল শুনে রাখো, আমার এমন এক বন্ধু যে উম্মত ছাড়া আর কিছু বুঝে না। আজকে জিব্রাইলের কথা চিন্তা করার সুযোগ নাই, মিকাইলের কথা চিন্তা করার সুযোগ নাই, নিজের সন্তানদের কথা চিন্তা করতেছে না। উম্মতের পেরেশান নবী, উম্মতের কথা যতক্ষণ পর্যন্ত না শোনাইবা ততক্ষণ পর্যন্ত আমার নবীর সাড়া পাওয়া যাবে না। তুমি যাও, গিয়া সালাম দিয়ে বলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের বিচারের সময় হয়েছে, আপনার জন্য আপনার উম্মতের সময় এখন দরকার, আপনার আপনার জন্য আপনার উম্মতের জন্য এখন উঠা দরকার। একথা শোনার সাথে সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারক থেকে কিতাবে আসছে শরীর এবং দাড়ি মোবারক এবং জুব্বা মোবারক ঝাড়তে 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 উঠবেন। কিছু ধুলা ঝরে ঝরে পড়বেন, আর কিছু আছে ঝরে পড়বে না, পেক কাদা দাড়ির মধ্যে লেগে থাকবে। সাহাবীরা বলবে, সাথে সাথে নবীজির সাথে নবীজির আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উঠবেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু উঠবেন। তিনি বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও তো আপনার পাশেই আছি, আমরা তো পেক্কার পেক্কাদার মধ্যে ছিলাম না, আপনিও তো আমাদের সাথেই আছেন, আপনার গায়ের মধ্যে এরকম পেক্কাদা কোথায় আছে, কাদা কোত্থেকে পড়লো? নবীজি বলেন, ও আবু বকর, ও ওমর, ও আমার সাহাবী শুনে রাখো, ও জিবরাইল শুনে রাখো, আমার উম্মতের পেরেশানিতে কাঁদতে কাঁদতে আমার চোখের পানিতে আমার রওজা কাদা হয়ে গেছে, সেই কাদার মাটি আমার গায়ের মধ্যে তোমরা দেখতেছো।